এইটা যদি সরকারের অজ্ঞাতে হয়ে থাকে, ডক্টর ইউনূস যদি না জেনে থাকে, তার পদত্যাগ করা উচিত। আর যদি উনি জ্ঞাতসারে এটা হয়, তাহলে আমি পরিষ্কারভাবে বলবো এই সরকার জুলাইয়ের চেতনার, জুলাইয়ের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এরা জুলাই গাদ্দার সরকার, এরা জনগণের সরকার না। মূল বিষয় হচ্ছে আপনার স্থানীয় সরকার নির্বাচনে রাষ্ট্র ক্ষমতার কোনো পরিবর্তন হয় না এবং এটাতে গণতান্ত্রিক কোনো উত্তরণ হয় না।
হুম।
আপনি কে
না, এটা তাদের যদি জনগণের যদি মনে হয় যে না ঠিক আছে এটা একটা প্রি টেস্ট করুক, একটা টেস্ট স্বরূপ নিক, কারণ এই সরকার এই সরকার নির্বাচন করতে পারে কিনা এই সক্ষমতাটা আপনি কিভাবে বুঝবেন?
জনগণের আপনি তাহলে একটা তাহলে আপনি না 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 এইখানে আমি এই একটু আপনার এই প্রশ্নের উত্তর একটু মনে রাখবেন, প্রশ্নটা উত্তর দেওয়ার আগে আমি একটু পিছনে যাই।
কিভাবে বুঝবেন?
এখানে একটু কয়েকটা কথা আমাদের বলে নেওয়া উচিত যে এই যে ধরেন আমাদের একজন অতিথি আছেন জেনারেল হাসান ভাই, উনি বলেছেন, হ্যাঁ হ্যাঁ হাসান নাসের ভাই যেটা বললেন যে ওনার কথার যদি আমি ভুল না বুঝে থাকি যে এই দেশে এখনো এই নির্বাচনের পরিস্থিতি তৈরি হয় নাই, উনি এরকম একটা অবস্থার কথা বলেছেন যে সার্বিক পরিস্থিতি মিলিয়ে নির্বাচন কমিশনে বা বিভিন্ন জায়গায় আওয়ামী প্রেতাত্মা বা ভূত রয়ে গিয়েছে এবং দশ মাসেও যদি এই সরকার এটা করতে না পারে তাহলে আগামীকাল সকালে ওনাদের পদত্যাগ করা উচিত।
হুম। হাসান নাসির, জি। হুম।
বাংলায় একটা কথা আছে, যার হয় না নয় তার হয় না নব্বই। দশ মাসে যদি তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারে, আপনার বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ নব্বই দিনে নির্বাচন করেছিলেন এরশাদের রেখে যাওয়া প্রশাসনের মধ্যেই, সেখানে প্রশাসন রিসাফল করেছেন, আবার ওই ওই প্রশাসনেরও লোকজন ছিল, সবকিছু মিলিয়ে উনি নব্বই দিনের মধ্যে নির্বাচন করে ছেড়ে দিয়েছেন।
হুম।
আর আপনি দশ মাসেও যদি করতে না পারেন তাহলে তো একটু অথর্ব, অদক্ষ, অযোগ্য সরকার, এদেরকে তো পোষার কোনো মানে হয় না। আর শিশির যেটা বললো মবের কথা, এখানে আসলে সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে কি, বিপ্লবের কিছু কিছু আপনার ওই যে আমি যেটা বললাম উপদ্রব বিপ্লবীদের ডিরেইল হয়, তারা শেষ পর্যন্ত দায়িত্ব পালন করতে পারে না। এই যে জুলাই আগস্টে যাদের কথায় লাখো মানুষ ঢাকায় আসলো, এখন তাদের কথায় যে মানুষ হয় না, এটা তো সত্য। আপনার এই পয়লা বৈশাখের প্রোগ্রামে তো তাদের মঞ্চে যতজন নেতা ছিল আর এই সামনে ক্যামেরাম্যান আর সাংবাদিক তার চাইতে বেশি ছিল, কোনো মানুষজন ছিল না। আবার দেখেন আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করার যে ডাক দিল, সেখানে কিন্তু মানুষ এসে ভরে গেছে। এটা কারা আসছে? বিভিন্ন দল থেকে আসছে। আমরা জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদকে গিয়ে দেখেছি ওখানে বসেছিল। আমরা সেখানে বিভিন্ন চরমপন্থী নেতাদের গিয়ে দেখেছি যে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, এই গাওয়া যাবে না, সেই গাওয়া যাবে না। এরা আসলো, তাদের জনসমাবেশ কিন্তু ভরে গেল। সাধারণ একটা সমাবেশ ডাক দিলে তাদের লোকজন আসে না। এখন আমাদের এই এইটা খুঁজে বের করতে হবে যে যারা জুলাই বিপ্লবের নায়ক ছিল তাদের ডাকে মানুষ আসছে না কেন।
এটা একটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো এটার মূল কথা হচ্ছে যে আমি যেটা বলি, আপনি যে প্রশ্নটা করেছিলেন সেই উত্তরে যদি যাই, এখন বলতেছে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ নির্বাচনের কথা এখন না, তারা সেই আগস্ট মাসে পাঁচ তারিখে ছয় তারিখে ঘোষণা দিলেই পারতো। তারা একটা রোডম্যাপ ঘোষণা করতে পারতো যে ঠিক আছে, আমরা হচ্ছে একটা গণ আমরা এই সংবিধানকে বাতিল ঘোষণা করলাম, পার্লামেন্ট নাই, রাষ্ট্রপতি থাকবে কি থাকবে না, ডক্টর ইউনূস দায়িত্ব নিবে, আমরা একটা গণপরিষদ গঠন করব, সেই গণপরিষদে সংবিধান প্রণয়ন করা হবে, প্রয়োজনীয় সংস্কার হবে, ছয় মাস থাকবে আলাপ আলোচনা, একটা একটা প্রসেস, পরবর্তী ছয় মাস আমরা পাবলিক হিয়ারিংয়ে যাব, গণভোটে যাব, জনগণের সঙ্গে কথা বলবো, এক বছরের মধ্যে গণভোট আমাদের হয়ে যাবে, গণপরিষদের যে যে সংবিধান প্রণয়ন করবে গণভোটের মাধ্যমে সেই সংবিধান আমরা গ্রহণ করব, সংস্কার গ্রহণ করব, ছয় বছরের এর এর ছয় মাস পরে নির্বাচন, মানে আঠারো মাস। আপনার সেই এটা যদি তারা আগস্টে করতো সেটা আপনার যুক্তিযুক্ত ছিল, গ্রহণযোগ্য ছিল। এখন তারা এসে বলতেছে গণপরিষদ নির্বাচন করতে হবে, জুলাই সনদ ঘোষণা করতে হবে। সনদ তো ঘোষণা করবে তারা আগস্টে, বিপ্লবের এক বছর পরে কেউ সনদ ঘোষণা করে না। আপনি ইতিহাস থেকে উদাহরণ টানতে পারেন, আপনি বলতে পারেন যে আপনি ফ্রেঞ্চ রেভলিউশন বা এই আমেরিকায় বিপ্লবের দুই বছর তিন বছর দশ বছর পরে আপনার সনদ ঘোষণা করা হয়েছে, সেখানে আবার প্রতি বিপ্লব হয়েছে, সেখানে আবার মারামারি হয়েছে, যুদ্ধ হয়েছে। আপনি কি এখন বাংলাদেশে যুদ্ধ করতে চান, মারামারি করতে চান? মূল বিষয় হচ্ছে ছাত্ররা, এই ছাত্র নেতৃত্ব বা আমরা যারা বলছি তারা হচ্ছে পরিপক্কতার আচরণ দিতে পারে নাই, তারা দ্বিধান্বিত ছিল, তারা কি করবে বুঝতে পারে নাই, এবং এখন তারা রাজনীতিতে নেমে দেখছে যে আশেপাশে তো কেউ নাই। রাজনীতি সহজ বিষয় না তো, দল গঠন এবং এই যে আপনি যে বিভাজনের রাজনীতি, তারা বক্তৃতা দিল বাংলাদেশে মুজিববাদ আর জিয়াবাদ থাকবে না, মানে জিয়াবাদ কি? আপনি কিভাবে এদের কাছ থেকে রাজনীতি আশা করেন? জিয়াবাদ বলতে কিছু আছে বাংলাদেশে? নাই। বিএনপি কখনো জিয়াবাদের প্রচার করেছে? বিএনপি দাবি করেছে তারা জিয়াবাদের রাজনীতি করে? নো, বিএনপি রাজনীতি করে বাংলাদেশি জাতীয়তাবাদের। এখন আপনি যদি বাংলাদেশি জাতীয়তাবাদকে পছন্দ না করেন বাদ দেন, সমস্যা নেই তো, আপনি সেটা কেউ করতে পারে নাই। আপনি মুজিববাদ আর জিয়াবাদকে এক পাল্লায় মাপছেন, আপনি আওয়ামী লীগ আর বিএনপিকে বলছেন মুদ্রার এ পিঠ আর ও পিঠ, আপনি ফেসিবাদের সঙ্গে বিএনপিকে মিলিয়ে দিচ্ছেন, তাহলে তো জামাতও ফেসিবাদ। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জামাত জোটে ছিল না। এখন বিএনপি যদি দুই হাজার এক সাল থেকে দুই সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনায় যে ব্যর্থতা, সেই আনুপাতিক হারে জামাতেরও ব্যর্থতা আছে। আপনি কি তাহলে জামাতকে ফেসিবাদী বলবেন? আপনি কখনো বলেছে আওয়ামী লীগের জামাত এক মুদ্রার এপিঠ আর ও পিঠ? এইগুলা আসলে কোনো কথা না। আপনার আমাদের যেটা আর আর শিশির যেটা বললেন যে বিএনপি তাদের মনোনীত যে উপদেষ্টা আছে, তারা যদি ভালো না করে তাদেরকে পদত্যাগ করাই দেন। আপনাদের যদি মনে হয় তারা দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে, তাদেরকে বাদ দিয়ে দেন। বিএনপি তো বলছে যে এই দুই উপদেষ্টা বাদ দিয়ে রাজনীতিতে আসুক, তারা স্বাগত জানাবে, তারা বাদ দিয়ে দেন। আপনি আপনি বিএনপি মনোনীত উপদেষ্টারা যদি যথাযথভাবে দায়িত্ব পালন করতে না পারে, জাস্ট রিজাইন করবে তারা। এবং শিশিরের কথা শুনে তো মনে হচ্ছে রাষ্ট্র বিএনপি পরিচালনা করছে, প্রধান বিচারপতি বিএনপির, চিফ অ্যাটর্নি জেনারেল বিএনপির, চিফ ইলেকশন কমিশনার বিএনপির, সবই যদি বিএনপির হয় তাহলে নির্বাচন দিতে বিএনপি পারছে না কেন? বিএনপি মাঠে নামছে কেন? এই ইশরাকের আপনার আপনি শাহাদাতকে আপনি আদালতের নির্দেশের মাধ্যমে মেয়র পদে বসাই দিতে পারলেন, আপনি ইশরাককে বসাই দিতে পারছেন না কেন? তার মানে একই তো, শাহাদাত তো তো শাহাদাত সাহেব তো আদালতের নির্দেশেই গিয়ে মেয়র পদে বসেছেন, তাহলে ইশরাককে বসতে দিচ্ছেন না কারণ এখানে রাজনীতি আছে। আপনার রাজনীতির যে বিষয়গুলো হচ্ছে যে সেটা তারা ঠিকমতো করতে পারছে না, তারা উধর পিণ্ডি বুধর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। কিছু হলেই ভারত নির্বাচন চায়, ভারতপন্থী, ভারতীয় আধিপত্যবাদ, এই আওয়ামী ভূত তারাই তো হবে। এবং হাসান নাসির ভাই আরেকটা কথা চমৎকারভাবে বলেছেন যে এই যে আপনার এই এই সরকারের যে ভূত ঘাড়ে উঠেছে, এই মানে থাকে সেই ভূত অন্যের ঘাড়ে উঠে, আমি তার সঙ্গে একমত।
হুম।
আমি মানে বিলক্ষণ পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ভূত এই সরকারের ঘাড়ে চেপে উঠেছে এবং তাদের মধ্যে ফেসিবাদের প্রবণতা পরিষ্কার। এই সরকারের দায়িত্বশীলরা বলছে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে। আপনি কিভাবে বলেন এই সরকারের একজন লোক কিভাবে বলে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে? এটা ক্লিয়ারলি এটা আপনার একটা অথরিটেটিভ কর্তৃত্ববাদী সরকারের আচরণ। এবং হাসান নাসের ভাই যথার্থই বলেছেন আওয়ামী লীগের ফেসিবাদের যে ভূত এই সরকারের কাঁধে চেপে বসেছে। হাসিনা যেমন ভোটের কথা বললেই এই জামাত বিএনপি ক্ষমতায় আসলে, উনি বলেছে তো ভোট দিলে কি হবে, জামাত বিএনপি তো ক্ষমতায় চলে আসবে। এদের মধ্যে ওই প্রবণতা দেখা যাচ্ছে যে ভোট দিলে বিএনপি চলে আসবে, বিএনপি চলে আসবে। আরে বিএনপি চলে আসবে আপনাকে কি বলেছে কেউ? নিশ্চয়তা আছে? ভোটাররা সিদ্ধান্ত নিবে ভোটে গিয়ে কাকে ভোট দিবে না ভোট দিবে। বিএনপি বড় দল, তাদের সম্ভাবনা থাকতে পারে, মানুষ তো ঘুরেও যেতে পারে। আপনি আপনি কেন মনে করছেন যে ভোটাররা সব বিএনপিকে ভোট দিবে আর এই জন্য আপনি নির্বাচন দিবেন না? এটা টোটালি আপনার আগামী আমি মনে করি যে আচরণ একটা। আরেকটা উনি হাসান নাসের ভাই যেটা বললেন তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আমার কাছে মনে হচ্ছে না আগস্ট জুলাই বিপ্লবের জন্য তাদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করছে। কিন্তু মূল সমস্যাটা হচ্ছে এই আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধকে বিক্রি করে খেয়েছে, এই জুলাই বিপ্লবকে, জুলাইয়ের চেতনাকে বিক্রি করে যারা দখল করছে, মবতন্ত্র করছে। এই যে এই ইসের NCP র যে একজন নেতা আছে আব্দুল হান্নান মাসুদ, সে তো ধানমন্ডিতে মব করেছিল, তাদেরকে থানায় গিয়ে ছুটিয়ে এনেছে। এই জন্য দল থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ করা হয়েছে এবং সে মাফ চেয়েছে প্রকাশ্যে। তো এই এই মবতন্ত্র, এই জুলাইয়ের বিপ্লবকে যারা ব্যবহার করছে, জুলাই চেতনাকে দখল করে করে যারা বিভিন্ন অফিস আদালত, মিডিয়া হাউস, গণতন্ত্র এগুলো দখল করছে, এইগুলোকে আমরা বলছি যে এগুলো বন্ধ করতে হবে, এগুলো তুচ্ছ তাচ্ছিল্য করে না। মূল বিষয়টা হচ্ছে আপনার আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে কোনো পরিবর্তন আসে নাই। এখন বিএনপির রাজনৈতিক নেতাকর্মীরা যে চাঁদাবাজি, দখল, রাহাজানি করছে না তা না, কিন্তু আপনি এই নতুন দল যারা করছে এরাও দখলবাজি।
হুম।
আপনি পত্রিকা খুলে দেখবেন অমুক জায়গায় গিয়ে সমন্বয়করা এই করছে সেই করছে, সমন্বয়ক আটক, আর্মির সঙ্গে বাকবিতণ্ডায় লিপ্ত হচ্ছে, মবতন্ত্র কায়েম করছে। আপনার এইগুলার যখন আপনি প্রতিবাদ করবেন তখন বলা হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। কিন্তু বাংলা একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে ব্যবসা হইছে বাংলাদেশের, সেই জুলাইয়ের চেতনা নিয়ে কিন্তু আর ব্যবসা হবে না। কেউ যদি মনে করে যে জুলাইয়ের চেতনার ব্যবসা করে খাবে, দেশ দখল করবে, আমার মনে হয় সেটা তাদের জন্য খুব একটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। আর আমি শেষ করছি যে নির্বাচন কিন্তু ডক্টর ইউনূসের কথায় হবে না, নির্বাচন হবে রাজনৈতিক নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে। বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তারা যখন চাইবে তখন নির্বাচন দিতে হবে। এই সরকার যদি বলে যে না আমরা এই মাসে নির্বাচন দিব, ওই মাসে নির্বাচন দিব না, আপনার ডিসেম্বরে নির্বাচন দিলে সমস্যা কি? বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল যদি চায় বা অধিকাংশ রাজনৈতিক দল যদি চায়,
হুম।
সেখানে তো কেন আপনি যেই আপনি এই দশ মাসে সরকার কি করেছে আপনি আমাকে বুঝান।
ঠিক।
আপনি আওয়ামী লীগের বিচার শুরু করতে পেরেছে, শেখ হাসিনার ট্রায়াল শুরু করেছে, একটা খুব ভিডিও টিডিও লাইভ টেপ করে বলতেছে, খুব হই হুল্লোড় করছে, কিন্তু দশ মাস it's two late.
হুম।
আপনার এইটা এরকম একটা ঘটনা, এই ঘটনার চাক্ষুষ সাক্ষী আছে, প্রমাণাদি তরতাজা, তারপরেও সরকার এই বিচার শুরু করতে দশ বছর বিলম্ব করছে এবং আমরা বিচারের কোনো কার্যকর কোনো পদক্ষেপ দেখিনি।
ঠিক।
মাঝখান থেকে কি হয়েছে আমরা দেখছি, এই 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 আব্দুল হামিদকে পালাই দিয়ে চলে গেছে। এখন ওবায়দুল কাদের বিদেশে বসে বলতেছে যে আমি এইভাবে ওইভাবে পালাই গেলাম, আমাকে কেউ ধরে নাই। আবার আরেকজন অস্ট্রেলিয়া থেকে সমর রেজাউল করিম বলতেছে যে আমি কচুরি পানার তল দিয়া পালাই গেছি। এত লোক পালাই গেল কিভাবে? এই সরকার কিভাবে এত এই দশ মাসের মাথায় আব্দুল হামিদকে সরকার কিভাবে যাইতে দেয়?
ঠিক। জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
শেষ করছি। এইটা যদি সরকারের অজ্ঞাতে হয়ে থাকে, ডক্টর ইউনূস যদি না জেনে থাকে, দুঃখিত, তার পদত্যাগ করা উচিত। তার গোয়েন্দারা যদি তাকে ঠিকমতো না জানায় তার পদত্যাগ করা উচিত, তার সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত।
ওকে।
আর যদি উনি জ্ঞাতসারে এটা হয় তাহলে আমি পরিষ্কারভাবে বলবো এই সরকার জুলাইয়ের চেতনা, জুলাইয়ের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এরা জুলাই গাদ্দার সরকার, এরা জনগণের সরকার না।